কালকে হঠাৎ করে এসে যায় গেটের ভিতরে শব্দ হইতেছে, তো আমার বোনে ফোন করছে। আমি আইতে আইতে আইয়া দেখি যেন দুজন দুজন আমার দিকে ভাগিয়ে আছে, আরেকজন গেট টপকানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, আমি ধরে লেছি, ধরছি পরে ওই হট করে সেটা মাথা ভিতরে কূপ দিছে, দিছে পরে আমি হাতটা বাড়াই দিছি, এই জায়গাত লাগছে। তারপরে দৌড়ই দশটা দশটি হয়েছে।
আচ্ছা, যারা আইছে তারা কি কারোকে চিনতে পারছেন না?
এক দুজনের চিনছি না আমি, একজনের চিনছি, এক সঞ্জীব দাস, বাড়ি বলদাখাল, এমনি গাড়ি চালা।
নাম কি? বাড়ি কোন জায়গায়? কি করে এমনিতে? কি উদ্দেশ্যে আপনার বাড়িতে আসা?
তা তো কইতাম না, তা এর আগে একবার তিন বছর আগে চুরি হয়েছে, হয়তো বা আবার সেই চুরির উদ্দেশ্যই আইছে।
কতজন জখম হয়েছেন আপনারা?
আমি একাই।
আপনার নাম?
কৃষ্ণপদ সরকার। অন্য কোনো বিষয় না, এটা ওই ডাকাতির বিষয়। এই তো রাত্রেবেলা দাগুলিয়ে ঘুরবো।
দোকান আছে, পূজার বেচাকিনি করতেছি। সাড়ে এগারোটা বাজে বাড়িতে আইছি। হ্যাঁ, দিয়ে আমার ঘরের দরজা খোলা, সেই ঘরের দরজা খোলা, গডরেজ টডরেজ ভাঙ্গা আমার স্বর্ণ অলংকার এক লাখ দশ হাজার টাকা ক্যাশ আছিল। তারপরে দিয়া নয় সাড়ে নয় ভরির মতন স্বর্ণ গোল্ড আছিল, এগুলি সব নিচে গা। তো বাইরা পূজাতে ছিল, আমি ঘরে এসে এই অবস্থা দেখা ফোন করছি তারারে, সবাই আইছে। আয়া তো থানা তো এফআইআর এটার আর কোনো কিছু অতি মানে প্রমাণ পাইছি না। তখনের ব্যাপারটা বোঝা গেল যে কালকে যেহেতু এরকম আইছে, আমি গেটের টিনের শব্দ পাই সেটা বাইরে আমি খাইতে বসছিলাম, বাইরে ফোন করছি, ভাই কেডা জানি আমার গেটের মধ্যে আওয়াজ করতেছে, বাইরে উঠে আসছে।
কটা মানে কটা বাজে তখন?
সাড়ে এগারোটা বা এই তো এগারোটা বাইশ টাইশ এরকম বাজে। তো এরপর বাইরে আইসে, আয়া তো এখানে পাইলো একজন রে, দুইজন বলে ভাগ্যা গেছে গা, আর একজন রে পাইছে।